নামাজ পড়ে যে কোরআন দিয়া সমাজ সে কোরআন দিয়ে চালায় না, এরকম মুসলমান সমাজে নাই, থাকলে আপনাদের বড় কুলে নাই। আল্লাহ পাককে শুধু নামাজের জন্যই কোরআন দিয়ে নামাজ পড়তে হবে এটা বলেছেন না, সমাজের ব্যাপারে কোরআনে কথা আছে? আছে। আমরা নামাজ পড়ি কোরআন দিয়া, সমাজ কোরআন দিয়া চালাই না, বরং যারা চালাইতে বলে তাদের বিরোধিতাও। তাহলে কোরআনকে পুরোপুরি মানলাম? হ্যাঁ, পরিপূর্ণ ইমানদার হওয়ার কি কোনো সুযোগ আছে? আমি আপনাদেরকে বিনয়ের সাথে আরজ করব, প্রিয় নবীর মতো এত দামি নবী কোরআন প্রচারের পরে আগের সব ভক্তদেরকে ধরে রাখতে পারেন নাই। আপনি কোরআন শরীফের পরিপূর্ণ অনুসরণ করে সমাজের সবার প্রিয় হবেন, এটার কোনো সম্ভাবনা? ইমানদার হওয়ার জন্য এই কোরআন মজিদের প্রতিটি সূরা, প্রতিটি পারা, প্রতিটি আয়াত, প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষরকে সমানভাবে বিশ্বাস করা লাগে। এই কোরআন মজিদের কোন অংশকে অবিশ্বাস করে, কোন অংশকে বিশ্বাস করে পরিপূর্ণ ইমানদার থাকার কোন সুযোগ নাই। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে কি তোমরা সুবিধাবাদ জিন্দাবাদ? কোরআন মজিদের যেগুলো তোমাদের সুবিধা সেগুলো মানবা, যেগুলো সুবিধা নয় এগুলো মানবা না। এই যদি হয় তোমাদের চরিত্র, তাহলে দুনিয়াতে অপমান করে জীবন, পরকালে জাহান্নাম। এবার আপনাদের সচেতন মানুষদের কাছে প্রশ্ন, ইমানদার হওয়ার জন্য কোরআন শরীফকে পরিপূর্ণ বিশ্বাস করা লাগবে না কম করলে হবে? সবাই তো বলেন নাই। এই কোরআন শরীফের কিছু বাদ দেওয়ার কি সুযোগ আছে? এবার বলুন, নিরপেক্ষভাবে বলুন, এই কোরআন মজিদের কিছু অংশ অবিশ্বাস করার মতো মুসলমান সমাজে আছে না নাই? আর আসতে বলেন, সমাজ বড় না কোরআন বড়? আপনি কোরআন ধরে রাখতে গিয়ে যদি সমাজ ছেড়ে দেওয়া লাগে, সমাজ ছেড়ে দিব অথবা সমাজ আমাকে ছেড়ে দিবে, কিন্তু কোরআন ছাড়া যাবে না। ঠিক আছে? পৃথিবীর সবাই আপনাকে ভালো জানলো, কিন্তু আল্লাহ আপনাকে ভালো জানলো না। জীবন সফল না ব্যর্থ? পৃথিবীর সবাই আপনাকে খারাপ জানলো, কিন্তু আল্লাহ আপনাকে জান্নাতি ঘোষণা দিল। জীবন সফল না ব্যর্থ? তাহলে কাকে খুশি করা দরকার? আরো জোরে বলেন, কাকে খুশি করা দরকার? আপনাদের এই সন্তানদেরকে।